Hello everyone, it's me Chadni and welcome back to my another vlog. So আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। সো আজকে হচ্ছে আমি বার্থডে ব্লগ করব, এটা আমার ফার্স্ট টাইম বার্থডে ব্লগ। আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং, যেটা তোমরা না দেখলে কিন্তু বুঝবে না। আজকের ভিডিওটা থাকছে হচ্ছে আমি আজকে আমার ভাই বার্থডেতে কি সারপ্রাইজ দেই অ্যান্ড কি গিফট দেই না দেই সব তোমাদের সাথে শেয়ার করবো A to Z. So video শুরু করার আগে একটা কথা বলে নিই যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা অ্যান্ড একটা লাইক করে দিবা আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার করে দিবা, যেন আমি খুব তাড়াতাড়ি সুন্দর সুন্দর কন্টেন্ট দিতে পারি। তো এখন দেখবো আমার আম্মু কি করে অ্যান্ড হচ্ছে আমি মার্কেটে যাব আর ওর জন্য কি কিনবো না কিনবো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আগে দেখি আম্মু কি করতেছে, চলো।
সো এখানে আম্মু হচ্ছে বিরিয়ানি রান্না করেছে অ্যান্ড হচ্ছে পায়েসও রান্না করেছে, বাট পায়েসের ভিডিওটা নিতে পারিনি। আর এখানে লুডুসও রান্না করে ঢালতেছে।
তা আম্মু কি করতেছে তা তো দেখিয়ে আসলাম। এখন যাব হচ্ছে মার্কেটে, ওর জন্য কিছু তো কিনতে হবে তাই না? আর ওকে কিন্তু আমি আজকে অনেক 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 সুন্দরভাবে সারপ্রাইজ দিব, যেটা আর কেউ বুঝতেই পারবে না, এরকম সারপ্রাইজ দিব। তো তোমরা কিন্তু ফুল ভিডিওটা না দেখলে বুঝবা না। আর এখন হচ্ছে গিফট কিনতে যাবো, তো চলো গিফট কিনতে যাই।
তো এই তো মার্কেট থেকে একটা কিছু কিনে নিলাম, যেটা ভিডিওতে দেখতে পারবা।
এখন যাবো কেক আনতে অ্যান্ড কেক কোথা থেকে আনি কিভাবে আনি ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন বের হয়ে যাই।
তো দেখতেছিলাম এখানে আর কি কেকগুলা দেখতেছিলাম, তো একটা কেক ভাল লাগছে, এই যে এই কেকটা ভালো লাগছে তাই এটা নিয়ে নিছি। অ্যান্ড এখানে হচ্ছে সুন্দর করে উনি নাম লিখে দিচ্ছে হ্যাপি বার্থডে আব্দুল্লাহ। সো আমি হচ্ছে নতুন নতুন ব্লগ করতেছি, আমার ব্লগের কথা যদি কোনো ভুল হয় প্লিজ ওইটা তোমরা ইগনোর করো। আমি কিন্তু কোনো প্রফেশনাল ব্লগার না যে আমি অনেক সুন্দর করে কথা বলতে পারবো। তো এই তো কেকের উপরে নাম লেখা শেষ। তো এটা নিতে ভুলে গেছিলাম, আবার ব্যাকে এসে নিলাম।
তো আমরা কিন্তু কেক কিনে নিছি অ্যান্ড এই যে হচ্ছে কেক।
তো এখন বাসায় যাবো আর ডেকোরেশনের কাজ কমপ্লিট করব।
তো চলে এসেছি এই যে এগুলো নিয়ে। তো এগুলো এখন আমি এখানে সাজাবো সুন্দর করে, যেহেতু এটা ঘরোয়া ভাবে করতেছি তো এখানে এগুলো সাজাতেই হবে। এখানে হ্যাপি বার্থডে লেখা আছে অ্যান্ড এই যে কিছু এই যে আর কি ওখানে আর কি দিব। তো তোমরা অনেক অনেক মজা পাবে এই ভিডিওটা দেখে, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে এখন সুন্দর করে সাজিয়ে তারপর আবার তোমাদের ফুল লুকটা দেখাবো, চলো। তো গাইস তোমরা কিন্তু দেখবে কত সুন্দর করে আমি এই ডেকোরেশনটা করেছি। এখন হচ্ছে বেলুনটা লাগানো বাকি আছে।
গাইস সম্পূর্ণ মিথ্যা কথা, এই ডেকোরেশনটা আমি করছি, ও কিচ্ছু করে নাই।
এই একদম শুধু শুধু গাইস ক্রেডিট নিতেছি না, আসলে ও কিছুই করে নাই, ঠিক আছে।
আপনারা এটা দেখতেই পারছেন যে কে করছে, শুধু শুধু নিজের ক্রেডিট নিতেছে, বুঝছেন?
ও শুধু একটু এসে বলছে যে আমাকে একটু দেখাও, আমাকে একটু দেখাও, আমি একটু এরকম দাঁড়াবো।
মিথ্যা কথা, মিথ্যা কথা।
কোনো মিথ্যা কথা না, শুনো তুমি বেশ চাপা।
আচ্ছা মানুষ দেখছে, মানুষ দেখছে।
হ্যাঁ মানুষ কি দেখছে, মানুষ ওইটাই দেখছে যেটা তুমি করছো, জাস্ট এখানে
হ্যাঁ, এই যে এগুলো সব, এই যে এগুলো সব আমি লাগাইছি, এই যে হ্যাপি বার্থডে, তারপরে এই যে এখানে এগুলো সব আমি লাগাইছি, ঠিক আছে? তুমি একটু যা জাস্ট টাচ আপ দিলা।
খুব ভালো হয়েছে।
হুম,
গাইস ও কিন্তু এতক্ষণ সব চাপা মারছে, তোমরা
মিথ্যা কথা, মিথ্যা কথা, এগুলো সব আমি সাজাইছি, আমার সাজানো শেষ। এখন আমি হচ্ছে আমার বাসায় যাবো, আমি একটু পার্লার থেকে সাজতে যাবো, তুমি থাকো তোমরা
আশ্চর্য, এইগুলো কেমন মানুষ আল্লাহ। সো গাইস এখন আমি বেলুন টেলুন ফুলাবো এন্ড এখানে বেলুন গুলো সুন্দর করে দেওয়ার পর তোমাদের সাথে আবার আসবো। এন্ড বার্থডে বয় কিন্তু এখানে নাই, বার্থডে বয় কিন্তু কোচিয়ে গেছে। সো ও আসবে এন্ড হচ্ছে দেখাবো ওকেও। আর এখানে এখন বেলুন গুলো লাগাবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। সো গাইস অনেক কিন্তু কষ্ট হয় বেলুন টেলুন ফুলাইতে। এখন থেকে যার বার্থডে তাকে আর সারপ্রাইজ দেওয়া যাবে না, তাকে দিয়ে এই বেলুনটা ফুলাতে হবে। Because এখানে এই বেলুন ফুলানো কিন্তু সব থেকে এই বার্থডে ভিতরে সব থেকে কঠিন কাজ হচ্ছে এই বেলুন ফুলানো। এখন থেকে আমি আর কারোর বার্থডেতে কখনো এই যে সারপ্রাইজ দিতে যাবো না, কারণ আমার নিজের দম বের হয়ে যাচ্ছে। গাইস এই যে আমি অনেক কষ্ট করে এই বেলুনগুলা ফুলাইছি, আমাকে কেউ একটু হেল্প করে নাই। সো আমি এখন এইগুলা এখানে টাঙাবো, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। এই যে হচ্ছে ফাইনাল লুক, এন্ড ফাইনাল লুকটা কেমন হয়েছে এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হলো এখন হচ্ছে আমি রেডি হই নাই, কারণ এখন যদি আমি রেডি হই তাহলে তো বুঝে যাবে যে ওর আজকে বার্থডে, যেহেতু আমি এটা ওকে সারপ্রাইজ দিব। তো আমি এখন রাস্তায় চলে যাব এন্ড ওর এখন ছুটি হওয়ার টাইম, তো ওর রিয়াকশনটা কেমন হয় এটা তোমাদের তো দেখাতে হবে, তাই না? তো আমি স্বাভাবিক যেভাবে কথা বলে ওর সাথে ওইভাবে কথা বলে ওকে বাসায় নিয়ে আসবো। এন্ড বাসায় নিয়ে এসে ও যখন এটা দেখবে, আমি অনেক এক্সাইটেড ওর রিয়াকশন দেখার জন্য। সো তোমরাও দেখবা ওর রিয়াকশনটা কি হয় এন্ড কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আমি একাই কিন্তু সাজাইছি, আমাকে কেউ হেল্প করে নাই, সবাই গিফট কিন্তু চলে গেছে। কত কষ্ট করে যে আমি এইগুলা আর কি সাজাইছি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবা। তো চলো এখন যাই হচ্ছে ওই বার্থডে বয়কে নিয়ে আসবো রাস্তা থেকে। তো চলো গাইস, ওকে কিন্তু সবসময় আম্মুই নিতে চায়, কিন্তু আজকে যেহেতু ওর বার্থডে আর এটা একটু স্পেশাল, তার জন্য আর কি আমরা দুজনেই যাইতেছি। এন্ড হচ্ছে ওকে নিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। তো গাইস ওই যে দেখো, দেখাও ওখানে দাঁড়াইছে, এখন আমি যাবো। গাইস এই যে হচ্ছে আমাদের বার্থডে বয়, ও কিন্তু আসলে জানে না যে ওর বার্থডে, ও চায় একদম শর্ট খেয়ে যাবে, আমরা একদম শিওর ও শর্ট খেয়ে যাবে। এই ঘরে ঢুকতে পারবা না আজকে তুমি। না না না, আজকে ঢুকা যাবে না। আরে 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 রিয়াকশন কেমন লাগছে? সারপ্রাইজটা কেমন লেগেছে? ভালো। এই যে এটা কে, নাম কি? ইসমাইল। কিন্তু অনেক কিউট গাইস। তো ওয়েট, আমি এই যে ও এখন রিয়াকশনটা, এখন ও ক্যামেরার সামনে কথা বলতে পারে না, আমি দেখি ওর কি বলে আমাকে, কিছু একটা বলতে চায় আমাকে। আমরা ওর রিয়াকশন দেখেছি, ওর রিয়াকশনটা অনেক আর কি ইয়া ছিল, সুন্দর ছিল। আমি অনেক খুশি হয়েছি আমার ভাইকে আমি এরকম একটা সারপ্রাইজ দিতে পেরেছি। এন্ড হচ্ছে এখন ও ক্যামেরার সামনে অত কথা বলতে পারে না। এখন কেকও নিয়ে আসছি, এখন হচ্ছে কেকটা আর কি এখানে বাতি টাতি দিব কেকের উপরে, এন্ড তারপরে কেকটা কাটবো। আর তোমরা দেখতে থাকো ব্লগটা। তুমি কিছু বলো।
আমি কি বলবো গাইস, বলবো আমাকে আজকে কেমন লাগতেছে? অনেক সুন্দর লাগতেছে, কিউট।
<laughs> কি উঠে উনি নাকি পার্লার থেকে সেজে আসে।
পার্লার থেকে কেন সাজা লাগবে গাইস, ন্যাচারালি সুন্দর আমি অনেক।
উনি কিন্তু অনেক পাম মারে, আবার বলছে এই জায়গা নাকি উনি সাজাইছে। ঠিক আছে, তুমি কোনো সাজাও নাই, চুপ থাকো।
অবশ্যই আমি সাজাইছি। ফার্স্টে থেকে, আচ্ছা ফার্স্টে থেকে মানুষ দেখবে, ফার্স্টে থেকে আপনারা দেখবেন যে কে সাজাইছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে গাইসও দেখছে, ঠিক আছে যে আমি সবগুলো সাজাইছি।
হ্যাঁ, আর তোমাকে এখন আমি সাজাবো, ঠিক আছে?
একদম চাপা, ওর সাজাবি নাই না দিয়ে ও একটু লিপস্টিকও দেয় না আমাকে, আবার কি সাজাতে পারে?
চাপা না, চাপা না, আমি ন্যাচারালি সুন্দর।
হুম, তুমি খালি পাম। ওকে, আমি আমার আউটফিট নিয়ে আসতেছি, তোমরা ওয়েট করো। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমার ফাইনাল লুক আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এন্ড হচ্ছে এখন আমরা কেক কাটবো, তো চলো কেক কাটি। আর আমার ফাইনাল লুক কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এই তো হচ্ছে আমাদের বার্থডে বয়, ওকে কেমন লাগছে ওইটাও কিন্তু বলবা, আর আমাকে কেমন লাগছে সেটা তো বলবাই, আর এই যে বার্থডে বয়কেও কেমন লাগছে সেটাও বলবা। আমার কাছে তো ওকে অনেক সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে আমরা কেক কাটবো, আর কেক নিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন হচ্ছে ওর রিঅ্যাকশনটা দেখো তোমরা, সুন্দর হয়েছে না কেকটা?
কেমন হয়েছে বলো? ভালো লাগছে তোমার কাছে?
এটা হচ্ছে ওর বন্ধু। এখন হচ্ছে কেক কাটবে।
এটা আমার আমার গার্লফ্রেন্ড আছে।
এই কি বলে?
ওই পাকনা হয়ে গেছে।
তো চলো আমরা এখন কেক কাটবো।
তো সারপ্রাইজ পেলে সবাই অনেক খুশি হয়, তো ও তো ছোট, ও আরো বেশি খুশি হয়েছে। আমারও ভালো লাগতেছে ওকে এরকম সারপ্রাইজ দিতে পেরে, অ্যান্ড আমি আরও চাই ওকে এইভাবে সারপ্রাইজ দিতে।
Happy birthday to you.
তো এখানে হচ্ছে আমরা কেক কাটতেছিলাম তিনজন, আর বাকি কেউ আমাদের যারা গেস্ট ছিল তারা কেউই ক্যামেরার সামনে আসবে না, তাই আর কি কেউ ছিল না। যেহেতু আমি হচ্ছে ব্লগ করবো এর জন্য আর কি আমরা তিনজনই আসছি ক্যামেরার সামনে। সো এখানে কেক কাটতেছিলাম, কেক কাটা শেষে আমি ওকে খাওয়াই দিতেছিলাম, অ্যান্ড হচ্ছে ও আমাকে, আর কেউ তো বাচ্চা মানুষ তাই ওর হাত থেকে আমি খেয়ে নিলাম। এই তো আমি খাওয়ানোর পরে এখন আম্মু খাওয়াই দিল ওকে, ওকে খাওয়ানোর পরে আমাকেও আর কি অনেক খাওয়াই দিছে। তারপরে যে আমিও খেয়ে নিলাম। এখন আমার অনেক খুশি লাগতেছে, তাই আমি হাততালি দিচ্ছি।
গাইজ এখন আমরা কেক টেক কেটে দেন এখন বসে আছি। এখন ওই জানি কি বলতেছে আমাকে, তো তুমি কি বলতেছো বলো তো?
আমাকে গিফট দাও।
গিফট চাই। গিফট কি? আমি তো গিফট কেটাই জানি না, গিফট দিতে হবে নাকি ওরে আবার? কি তুমি আমার কি খাওয়াইছে যে তোমার গিফট দিব?
আমাকে গিফট
একটু পায়েস খাওয়াইছে আর কেকও ভালো করে খাওয়ায় না, একটু কেমন একটু কামড় দিছে, আপনারা তো দেখছেনই। তো তোমার কি গিফট দিব আমি? তুমি কি আমার, তুমি আমার ট্রিট দিছো?
আমাকে
আশ্চর্য, তুমি আমার ট্রিট দিতে তাহলে তোমাকে একটা গিফট দিতাম আমি, তাই না?
হ্যাঁ, আমার আজকে নয় বছর হলো।
হ্যাঁ তোমার নয় বছর হয়েছে এটা তো বুঝলাম, বাট তুমি আছে কি খাওয়াইছো যে তোমাকে এখন আমি গিফট দিব? মানুষ ট্রিট দেয়, রেস্টুরেন্টে নিয়ে যায় তখন না একটা গিফট দেয়। তোমার তুমি কি গিফট পাওয়ার যোগ্য?
হ্যাঁ, যোগ্য।
গিফট দিতেই হবে?
হুম।
আচ্ছা তোমার গিফট দিব, ওয়েট করো। তুমি কি গিফট দেবো তোমাকে বলো? চকলেট?
এই সময় দিন গেছে।
এসবের দিন নাকি চলে গেছে। আচ্ছা দেখি ওকে কি গিফট দেওয়া যায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
দেখি ওকে কি গিফট দেওয়া যায়। তুমি কি গিফট পাওয়ার জন্য এক্সাইটেড?
হ্যাঁ।
দিব?
হ্যাঁ।
সত্যি দিব?
হ্যাঁ।
আচ্ছা এক মিনিট দিতে। চোখ বন্ধ করো গিফট পাওয়ার জন্য। এই যে তোমার গিফট।
এই গিফট
কেন পছন্দ হয় নাই?
এই গিফট তুমি আমায় দিছো, এটা কোনো গিফট হলো?
কেন এটা খাবা তুমি? এই যে চকলেট, অনেক মজার তো এই চকলেট।
এটা খেলে কেন হয়
কেন এই চকলেট তোমার পছন্দ না?
না? আমি এখন কি খোকা বাচ্চা?
কেন আমি তো জানি তোমার এই যে এই চকলেট অনেক পছন্দ, তার জন্য আনছি।
ঠিক আছে, বিলাতে তো নেই।
আচ্ছা মন খারাপ হয় নাই তো?
না।
<laughs> এটা তোমার গিফট না, দিব আরেক আরেকটা গিফট আছে,
ঠিক আছে, কই
দিব?
দাও।
আচ্ছা দাঁড়াও, চোখ বন্ধ করো। এই যে গিফট,
এটা কি দেখি?
আনপ্যাক করো।
ওয়াও,
সো গাইস, ও আমার থেকে অনেক দিন ধরে উইন্টারের ড্রেস চাইতেছিল, এর জন্য আর কি এটাই আমি সিলেক্ট করেছি।
এই দেখেন বন্ধুরা,
সো তোমরাও জানাও কমেন্ট করা যে এটা কেমন হয়েছে আসলে।
বন্ধুরা অনেক কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে,
বলো কিছু বলো এদিকে, তোমার কেমন লাগছে গিফটটা?
অনেক ভালো। আর বন্ধুরা এই প্যান্টটা কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ সুন্দর হয়েছে, সবকিছু দেখছে। এখন বলো তোমার কেমন লাগছে, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
আমার অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে?
হ্যাঁ
এরকম গিফট পাইতে কেমন লাগে?
ভালো,
আরো গিফট পাইতে চাও?
হ্যাঁ
এই চকলেট গুলাও তোমার দিয়ে দিলাম, নাও। ঠিক আছে, তুমি খুশি না?
ঠিক আছে, হ্যাঁ।
তাহলে রাত বাই করো।
<laughs>
কে ব্লগটা এই পর্যন্তই থাকবে। আর I hope ও অনেক খুশি হয়েছে, অ্যান্ড তোমরাও হয়তো বা এই ব্লগটা দেখে অনেক এনজয় করছো, because ব্লগের ভিতরে অনেক ফানি ফানি আর কি মোমেন্ট ছিল। সো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবা, অ্যান্ড নেক্সট টাইম কীরকম কি ভিডিও চাও ওইটাও কমেন্টে জানাবা। আর আমি চাইতেছি চ্যালেঞ্জিং ভিডিও করবো, তো তোমরা যদি চাও অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে আমি চ্যালেঞ্জিং ভিডিও করব। আরেকটা কথা না বললে নয় যে আমি ওকে কি গিফট দিলাম না দিলাম ওইটা নিয়ে আবার কেউ কমেন্ট করো না, কারণ আমার সামর্থ্যে যেতটুকু আর কি গেছে অতটুকুই আমি দিছি ওকে। তা আমি স্টুডেন্ট মানুষ, আমি ওকে যা দিছি আমার কাছে ওইটাই আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। অ্যান্ড ও অনেক খুশি হয়েছে, because আমি এই টাকাগুলো জমাই জমাই তারপর ওর জন্য উইন্টারের কিছু পোশাক কিনে ওকে দিয়েছি। সো কেউ কিছু মনে করো না যে আমি কি গিফট দিলাম ওকে। অ্যান্ড আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, টাটা।